নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আমের মিষ্টি আচারের রেসিপি বা আম গুড়ের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমের সিজন, তাই আম দিয়ে আজকে আম গুড়ের আচার বানিয়ে দেখাবো।
আজকে aam gur বা মিষ্টি আমের আচার বানিয়ে দেখাবো। আমের এই মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আম। আমগুলো বড় বড় সাইজের, কিন্তু সবে সবে আঁটিগুলো একটু শক্ত হয়েছে সেরকম আম নিয়েছি। ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে আমগুলোকে হলুদ মাখিয়ে দু ঘন্টা পাখার হাওয়ায় রেখে শুকনো করে নিয়েছি। অবশ্যই আমগুলো গোটা অবস্থায় আগে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটা করেছি। আড়াই কিলো আমের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কিলো আখের গুড়, আর নিয়েছি ভাজা মশলা বানানোর জন্য ধনে, জিরে আর মৌরি এক টেবিল চামচ করে, আর তিনটে শুকনো লঙ্কা আছে। নিয়েছি নুন, অবশ্যই স্বাদ মতো ব্যবহার করব। দু চামচ সর্ষের তেল নিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি।
প্রথমেই ভাজা মশলা বানিয়ে নেওয়ার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হতেই দিয়ে দিয়েছি ভাজা মশলার উপকরণগুলো, ধনে, মৌরি আর জিরে, সাথে শুকনো লঙ্কা একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে ভাজা মশলাটাকে। বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ফোড়নটা ভালো করে দিয়ে ভেজে নিতে হবে। সারা বছর রেখে খাওয়ার জন্য এই আমের আচার খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আর খুব বেশি উপকরণও লাগে না। এখন ফোড়নটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এবার আমের টুকরোগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে নেড়েচেড়ে। এখানে আমগুলো বড় সাইজের ছিল বলে আমি লম্বা লম্বা করে আমগুলো কেটে নেওয়ার পর আবার অর্ধেক করে নিয়েছি। আপনারা চাইলে লম্বাও রাখতে পারেন। তো আমি এখন আমগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমটাকে একটু নেড়েচেড়ে নিয়েছি, তাতে হলুদের একটা গন্ধ থাকে, সেটা লাগবে না। এখন দিয়ে দিচ্ছি নুন, তবে অবশ্যই অল্প করে দিচ্ছি, কারণ আচারটা বানানোর জন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, আর আখের গুড় একটু নোনা টাইপের হয়, তাই আলাদা করে আর নুন বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন নুন দিয়ে আর গুড়টাও দিয়ে দিচ্ছি।
এবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গুড়টা গলে গেলেই এটা একটু পাতলা হবে, আর অনবরত নেড়েচেড়ে আমটাকে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। গুড়টা এরকম গলে গেছে, গলে গিয়ে পাতলা হয়ে গেছে। এখন অনবরত নেড়েচেড়ে নিতে হবে, আর এই গুড়টার মধ্যেই আমগুলোকে এরকম ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত আমি এটা করতে থাকবো। প্রায় এক ঘন্টা আমি এটাই ভাবে অনবরত নেড়েচেড়ে ফুটিয়ে নিয়েছি। আমগুলো দেখেই বোঝা যাচ্ছে গুড়ের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মশলাটা ওপর থেকে আমি দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আমি এরকমভাবেই পাতলা রেখেছি, আরও ঘন করিনি, কারণ এটা ঠান্ডা হতে দিলেই বসে যাবে, বেশ কিছুটা জমে যাবে। এবার ভাজা মশলাটাও দিয়ে ওপর থেকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আচার খেতে পছন্দ করেন, মিষ্টি আচার, এভাবে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। একদম জিভে জল আনা amer mitchi achar মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে মিষ্টি আমের আচার বা আম গুড়ের রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন।